আসো আসো। আরে এতদিন পর কি মাল লইয়া আইছি, কাকড়া লইয়া আইছি, আল্লাহ জানে। বসো বসো। দেখো আমার বাড়ি, হুম ভালো আমার বাড়ি।
হুম,
তুমি তো সে সময় রাজি হও না আমার গেট আপ দেখে, কিন্তু এখন দেখো রাজরানীর মতো হয়ে থাকতে পারবা।
না আগে আসাটাই উচিত ছিল।
এতদিনে বুঝলা ওর সাথে থাকে কি হইতো কি, আমার সাথে আইছো ভালো হয়েছে।
তোমার টাক দেখা আর কি তুই করছিলাম, এখন দেখি তোমার টাকা পয়সা আছে, টাক দেওয়া তো একটা সমস্যা নেই।
তুমি এত দূরে বসো কেন, কাছে এসে বসো। লই যাবা আসো কেমনে?
ভাই
তুমি একটা বাসা থেকে আইয়ে পড়ছো।
ভাই আমার বউটা আপনি বাগাই আনছেন, বউটা ফেরত দেন, মুই যাই
এই তুমি এই জায়গায় আসছো কেন?
আরে চুপ করো,
তোমার নিতে আইছি।
তুমি বাসা থেকে এখন বেরাও, এখন বেরাও।
কই যাবো ভাই?
তুমি বাসা থেকে আইয়ে পড়ছো।
ভাই আমি দুইটা পায়ে পড়ি, আমি মোর ধর্মের ভাই, আমি মোর বউটা ফেরত দেন ভাইয়া।
এই পাও ছাড়ো।
ভাইয়া মুই বউ ছাড়া বাঁচবো না,
তোমার বউ আর তোমার বউ আছে নি?
মোর রাইতে ঘুমায় না বউ ছাড়া, আডুর মধ্যে কলসে করে পেটের মধ্যে বউ নিতে আইছি ভাই।
বাসা থেকে আইছো কেন? হ্যাঁ কেমনে আইছো, আইছো কেমনে?
ভাই দৌড়ে দৌড়াইতে আইছি।
ও তার মানে তুমি ফলো করছো আমাকে অনেকক্ষণ ধরিয়া।
ফলো ফলো করতে বলতে মোর মোর বন্ধু আছে সোমে, তো মোর লাগে গাড়ি চালায় এক লাগে।
তোমার বউ এখন আর তোমার নাই।
ভাই ফেরত দেন
আরে তোর সাথে যাইয়া কি করবে? দেখ আমার রাজপ্রাসাদ দেখ, আমার লাগে আইছে কি খালি খেলি? হ্যাঁ
ভাই, আমি তো আমার বউরে সুখেই রাখতাম। দেখছেন আমার রিক্সা চালকের বউ বোঝা যায় গেটাপে, সবসময় আরে সাজাই গোজাই রাখতাম পরীর মতো।
হ্যাঁ হ্যাঁ, যে কি যে পরীর মতো রাখতা।
বউ তুমি চলো,
তুমি এনে কি লেগাইছো? আমার সুখ নষ্ট করতে আইছো? বাপটা তো নিয়ে আইছো যার লাখপতির পোলা, চালাও তো রিক্সা, মানিজ্জত তো আমার কিচ্ছুই রাখো নাই, হেনে কি লেগাইছো?
তুমি আমার এখন এই গেটাপে তো তোমার জন্যই চলাফেরা করে, যাতে তোমার সাথে বাইরে বেরোইলে মানুষ না ভাবতে পারে যে তোমার জামাই রিক্সা চালায়। তুমি একটা সুন্দরী বউ আমার। ভাই আপনি ফেরত দিলেও যাইব গা।
আরে তুমি যাও তো,
কই যাবো? আমার বউ ছাড়া এক মিনিট এক মিনিটও ভাল লাগে না আমার।
তুমি ঘর দিয়ে বাইরে, মেজাজ গরম করে লাইতেছে।
হেন্দে দুক দুক করে, হেন্দে দুক দুক করে।
হ্যাঁ এখন তো কত কিছু করবে, দুঃখ দুঃখ করে।
এই সেদিনকে বউ একবার বাপের বাড়ির আগেই চলে গেছিল, এই রানের গোস্ত দেই কাফে থরথরাই। আর
তুই আমার বাসায় আইয়া সিন্ডিকেট করতে আসো,
ভাই আমি রিক্সা রিক্সা চালাইতাম, আমি আমি আমার বউ ছাড়া এনে এক পা লড়বো না, পাই তো চলবে না, লড়বো কেন?
তুই বাইরে ভাই। এই আরে বাইর করো। হ্যাঁ কইলি হইলো, বউ ছাড়া এক পাও লড়বে না, অনেক কষ্টে বাউ করি আনছি।
এই তোমার অনেক ডায়লগ শুনছি, যাও ভাই বাইরে যাও।
আচ্ছা আমি বুঝলাম না, আমার মতো একটা স্মার্ট থাকতে তুমি এই যে ছাদে মাল মার।
তোমার সৌন্দর্য দিয়ে কি আমি ধুয়ে ধুয়ে পানি খামো?
আইসো যখন বাড়িটা ঘুরা মুড়া দেখা যাও গা, আড়াইও না, আমার শান্তি নষ্ট করো না।
তুমি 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 এই বুড়ো বেড়ার লাগে যদি চলাফেরা করো রাস্তায় মানুষ কি করবে কবে যে সাথ দিলা তুমি আমার সুখের সংসারটা তুমি ভেঙে দিলা ভাই।
এমনি এই কথা।
আপনি
এত কিছু দরকার নাই, তোমারে নাস্তা খাওয়াইয়া বিদায় করে দিতেছি। নাস্তা খাও, নাস্তা আনি।
না ভাই, আমি নাস্তা খাবো না, নাস্তা নাস্তা দরকার, নাস্তা ভাই দরকার আপনি খান, আপনি আমার বউটা ফেরত দিন।
তা কি খাবা তুমি? ফ্রিজে ঠান্ডা পানি দিই।
তুমি
হ্যাঁ সর, এখন আর তোমার বউ নেই, তুমি আবার ধরতে যাও, কোন সাহসে ধরো?
আরে এত লোভ কে মানুষের বউ দিকে? আমি রিক্সা চালাই এই জন্য আপনি আমার সুন্দরী বউটা দেখে আপনার লোভ দিয়ে লইয়েছেন একটা সবল দিয়ে, টাকা পয়সা আছে এই জন্য। ভাই ফেরত দেন না ভাই,
আরে কি করতেছে?
আরে পাও স্যার,
আরে বাইর করে দাও না কিলিকা,
কই যাবো?
বাইরো।
পাও লড়ে না, তোমার ছাড়া যাইতে পারবো না।
আবার ধরো।
কি ভাই আমার বললো এত আপনি জোর জবরদস্তি করেন কেন?
কইলাম তো এখন আর তোর বউ নাই, তুই আন বাইরে যা যা।
কই যাবো? আমার বউ আপনি দেন, ফেরত দেন ভাই, ফেরত দেন ভাই, ভাই আমার দুইটা
আরে পাও স্যার, রক্ত চলাচল বন্ধ হয়ে যাইবে এখন। এই পোলাটাই এমন কেন?
ভাই, ভাই আমার হাত ধরি ভাই, বউটা ফেরত দেন।
পাও ধরছো, হাত ধরছো, তারপরও দিন এই এখন বাইরে।
আমি মোর আব্বা ভাই, ভাই আমি মোর আব্বা ভাই, আমি মোর আব্বা, মোর বউ ফেরত দেন ভাই, ভাই আমি মোর আব্বা, ভাই আমি মোর আব্বা ভাই, আমি মোর আব্বা।
এ এ বউ দেওয়া যাইব না, এ বউ দেওয়া যাইব না। এই ওঠ ওঠ, এটা টানতে টানতে বাইর করা লাগবে, এটা এমনি যাইব না।
না ভাই তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি এইরকম করো না, তুমি তুমি চলো আমার সাথে, তো এই বুড়ার লাগে থাকার দরকার নাই, চলো।
এই হুনো হুনো, তুমি আমার কথাটা হুনো, তুমি আমার কথা হুনো।
আমার ঘরে কি সুখ সুখ শান্তির অভাব আছে?
অভাব আসিল দেখে তো আমি আইয়া পড়ছি।
কি অভাব ছিল?
তুমি তো রিক্সা চালা দুশো টাকা ঠিক মতো দিতে পারো নাই।
আমি তো আমার মন উজাড় করে তোমার ভালোবাসা দিছি, এর ফের আর কি চাও?
তোমার ভালোবাসা দিয়ে কি আমি দুই হাজার পানি খামো? তোমার ওই ভালোবাসা যে আমার এক বেলা ভাত খেলে আরেক বেলা চুলা জ্বলে না, ওই ভালোবাসা দিয়ে আমি কি করুম কও, আমার বুঝাও।
এরপরে
সারাদিন কামাইয়া দুইশো টাকা দিয়ে কি সংসার চলে? তো কিছু লাগে তুমি জানো? একটা মেয়ের জামা কাপড় লাগে, গয়না লাগে, জুয়েলারি লাগে, তুমি আমার কি দিছো বলো? আর যদি টাকও থেকে থাকে, আর যদি বুড়া হয়ে থাকে, আর তোমার সবটা দিয়া সুখে রাখবো। তুমি আমার কি দিছো বলো?
তুমি এত বেহেয়া কেন? বাইরে।
বাইরো।
ভাই আমি আমার বোর জন্য সব করতে পারি, আমি আমার মারিয়া তো
এ তুমি খাও কি? এ রিস্ক গেলার গায়ে এত বলা হয় কোন দেয়, জাগাইতেও তো পারি না।
ভাই।
এই দারোয়ান ডাকো, দারোয়ান ডেকে বাইর করো, বাইরো।
তুমি তুমি কি যাইবা না আমার সাথে?
না আমি যাবো।
এবারে কি তোমার সুখ দিতে পারবো?
সুখে থাকতে হলে টাকাটাই দরকার। এটা হলো গড়াই মারে, যাও কাছে টাকা নাই।
সোনা জাদু আমার লক্ষ্মী।
হ্যাঁ আবার ধরো তো সোনা জাদু ছুটে গেছি, আর বারবার টাচ করো। এখন আর তোর বউ নাই, বউ আমার, এখন আর তোর বউ নাই,
কি বলেন, কি বলেন ভাই, এটা আমার বউ।
বারবার টাচ করা যাবে না।
ভাই আমি রাত দুইটা ধরছি ভাই, ভাই আমার বউটা ফেরত দেন। আপনি একবার বুঝেই করলি বউটা যাইবে। আমি বউ ছাড়া ভাই ঘুমাইতে পারি না, ঘুমের মধ্যে না।
আরে বউ আনছি কি ফেরত দেওয়ার লাগিয়া?
ভাই তুমি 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 চলো।
তুমি বাইরেও তো, তুমি যাও।
দেখছো টাচ দিল।
এই তুমি পাও ধরো, আমি হাত ধরে বাইরে আপনারা তোর গেডি ধাক্কা দেওয়ার আগে তাড়াতাড়ি বাইরে।
আরে পুলিশ ডাক দাও, পুলিশ ডাক দিয়ে রেখে দাও।
ভাই
পুলিশ আইলে কিন্তু ডান্ডার বাড়ি দেবো, তারপর যাবি। তোর বউ নাই কই নাই, ওরা বিয়ে করে লইয়া আইয়া পড়ছি।
পুলিশ পুলিশ হোক, র্যাব হোক, আনারস বাহিনী হোক, যা হোক না কেন ভাই, এনে আমার বউ ছাড়া কেউ বাইর করতে পারবে না। যদি বাইরে যায় আর লাশ বাইরে আমার বউ ছাড়া।
আর লাশই বাইরে বড় বান্ধ।
জীবন থাকতে আমি বউ ছাড়া বাইরে মনে ভাই।
আরে এমন করতেছ রে, এমন বস্তা করমু।
ভাই বুঝলাম বুঝলাম না, আপনি আপনার টাকা পয়সা আছে, আপনার বাসা আসি দেখে আপনি কি জোর দেখাইতেছেন? হ্যাঁ, আপনি জোর দেখাইতেছেন নাকি?
আমার বাড়ি আমি জোর দেব না দেখা কর তুই।
আপনি জোর দেখাইতেছেন? আমার বউ ভাই, আমার বউটা দিয়ে দেন ভাই, ভুল হয়ে গেছে ভাই, আপনার জোরে কথা কইছি ভাই, ভুল হয়ে গেছে, বউটা দিয়ে দেন।
এখন বিনে তোর কেন নাই আমার করবো, এখন একটা হাড্ডি বেরিয়ে দিলাম।
ওই মা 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 ধরে না ধরে না, ওরে মা গেছে গেছে গেছে। ও ভাই, মারেন কারেন যা করেন তা বউটা ফেরত দেন। তুমি চলো। ওরে মা, ধরেন ধরেন, ওরে মা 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 মা, তুই আমার মারছস, তুই আমার কথা শুনস নাই। এতক্ষণ কি মনে করছস? হ্যাঁ, এতক্ষণ কি মনে করছস? আমি রিকোয়েস্ট করছি তোদের দুজনের দুজনের কাছে যে আমার বউটা ফেরত দে। আমি তোরে কইছি যে আমার সাথে চল। কি মনে করছস আমি অনেক সস্তা? আমার পুলিশে দিবি এই ভয় দেখাস আমারে? এই পুলিশে দেওয়ার ভয় দেখাস? পুলিশে তো দিব তোরে। তোর তো অপরাধ হচ্ছে যে তুই আমার বউ ভাগাই আনছো টাকা পয়সা সম্পত্তির লোভ দিয়ে। আর আমি আমি রিক্সা চালক, আমি রিক্সা চালক আকাব্বারে ছিল তুই? হ্যাঁ, রিক্সা চালাইছি কার জন্য? রিক্সা চালাইছি শুধু ওর জন্য, ওর ভালোবাসার কারণে রিক্সা চালাইছি। কারণ চাকরি করলে দেখা যায় যে সকালে বেরোইতে রাত দশটা আইতে হয়, আর রিক্সা চালাইলে আমার যে সময় মন চায় আমি বউর কাছে আসতে পারবো বা দেখতে পারবো, এটা আত্মতৃপ্তি হইবে, এই জন্য খালি রিক্সা চালাইছি। তুই তো এই ভালোবাসার মূল্য দিতে পারলি না, বুঝছস? আর তুই যে আমার মারছস না, তোরে আমি এখন পুলিশে দিব। তুই কি পুলিশে দিবি? তোর দাঁড়া,
আর তুই যা করতে পারস কর গা, যা ঘর দিয়ে বাইরে যা।
তোরা এনে দাঁড়া, আমি পুলিশ নিয়ে আইতেছি, আমি আলী আকাব্বার পুলিশ নিয়ে আইতেছি।
তারপর
যা যা,
পুলিশে দিতে হাইতে বউ খাই না মুরাদ নাই, হে আবার আইছে পুলিশে হয়ে যায়।
পুলিশ নিয়ে আইব। খয়রেস্তা পোলাপান আগায় নিয়ে আইসো। এখন ওই যদি সত্যি পুলিশ নিয়ে আহে?
আরে ও আমি টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করে দিলাম, চলো এখন রুমে চলো।